শেরপুর সদরে একটি ব্যক্তি মালিকানাধীন রাইস মিলের গুদাম থেকে ৩,৮৪০ কেজি সরকারি চাল জব্দ করেছে যৌথ বাহিনী। সংবাদ সূত্র জাগো নিউজ ডটকম। ৪ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত শেরপুর পৌর শহরের নবীনগর এলাকার মেসার্স ওয়াসকুরুনী রাইস মিলে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে গুদাম থেকে ৩,৮৪০ কেজি সরকারি চাল জব্দ করা সহ গুদাম পরিচালক এনামুল হককে আটক করা হয়েছে। অভিযান সূত্রে জানা যায়, পৌর শহরের নবীনগর এলাকার অবস্থিত ওই রাইস মিলের ভেতরে খাদ্য অধিদপ্তরের সিলযুক্ত পাটের ১২ বস্তা, ৮টি প্লাস্টিকের বস্তা ভর্তি চাল পাওয়া যায়, যার ওজন ৩,৮৪০ কেজি। চালগুলো
এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
৩,৮৪০ কেজি। চালগুলো নতুন মোড়কে দুটি ইজি বাইকে ভর্তি করা হচ্ছিল। তবে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় ইজি বাইক চালকেরা। শেরপুরের কারিগরি খাদ্য পরিদর্শক মনোয়ার হোসেন জানান, আমরা প্রাথমিক পরীক্ষা করে প্রমাণ পেয়েছি গুদামের চালগুলো গরিবের জন্য বরাদ্দ সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির চাল ছিল।
অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুরের কারিগরি খাদ্য পরিদর্শক মনোয়ার হোসেন জানান, আমরা প্রাথমিক পরীক্ষা করে প্রমাণ পেয়েছি গুদামের চালগুলো গরিবের জন্য বরাদ্দ সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির চাল ছিল। জেলা খাদ্য পরিদর্শক মাহবুবুর রহমান গণমাধ্যমকে বলেন, সরেজমিনে গিয়ে চালগুলো আমরা দেখেছি। খাদ্য অধিদপ্তরের গরিবের জন্য বরাদ্দ খাদ্যবান্ধব কর্মসূচির এসব চাল, যেগুলো ক্রয় বিক্রয় নিষিদ্ধ। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুবাইদুল আলম বলেন, জব্দকৃত চালের ঘটনায় মামলা হয়েছে। আর কিভাবে কারা এই সরকারি সম্পদ এখানে এনেছে বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।